আসসালামু আলাইকুম। আপনারা দেখবেন আজকে আমার কোকাটেল পাখি কি ডিম পারছে নাকি পারে নাই। আজকে দুই তিন দিন ধরে বক্সের মধ্যে বসে আছে। এখন আজকে আপনাদেরকে দেখাবো ওরা কি ডিম পারছে। ফিমেলটা ভয়ে বের হয়ে গেছে। দেখি ভিতরে কি ডিম আছে। না, এখনও ডিম নেই। দেখা যাক নিচের পেয়ারটা কি ডিম পারছে। ওরা এতক্ষণ ভিতরে ছিল, ভয় পেয়ে বের হয়ে গেছে। হ্যাঁ, এখন দেখবো কি আছে কি না। ওরাও এখনও পারে নাই, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে পেরে দিবে, কারণ ওরা বক্সের মধ্যে বসে থাকে। মেলটা ওর বাসার মধ্যে যাওয়ার জন্য চেষ্টা করছে। হ্যাঁ, ও বাসায় চলে গেছে। ও আমাকে মারার জন্য আসতেছে। ও ভাবছে ওর বাসা আমি ভেঙে ফেলবো। কোকাটেল খুব একটা অ্যাক্টিভ পাখি, এটা যারা আপনারা কোকাটেল পালেন তারা জানতে পারবেন। দেখতেছেন কোকাটেল দুই পেয়ার, মাশাআল্লাহ দুনো পেয়ারে খুব অ্যাক্টিভ। ইনশাল্লাহ দুই একদিনের ভিতর বা কয়েকদিনের ভিতর ডিম পারবে। ওরা বাসার মধ্যে আসা যাওয়া করতেছে। আমার কোকাটেলগুলো অনেক ভালো, ওরা চারটা করে বাচ্চা করে। ফিমেলটা বাইরে বসে আছে, মেলটা ভিতরে গেছে।